নমস্কার, আমি ইন্দ্রনীল রায়। আজকে এসেছি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমার শুভেচ্ছা নেবেন। পরিবারের বেকার ছেলেটার মনটাকে একটু ভালো করে বুঝুন। আমি আজকের এই বিষয় নিয়ে যে কথাগুলো বলবো সবকটা কথাই কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, আমার সবিনয় অনুরোধ। আমি অনুগ্রহ করে আপনাদেরকে আমার বিষয়টা, কথাগুলো একটু বুঝে দেখতে বলবো বা বোঝবার চেষ্টা করতে বলবো। পরিবারে যে বেকার ছেলেটি রয়েছে তার মনটাকে আগে বুঝুন। সে কিছু করতে পারছে না, সে কিছু করছে না, তার মানে এই নয় যে সে কিছু করতে চাইছে না বা সে কিছু করতে চেষ্টা করছে না। সে হয়তো আপনার দিনের শেষে এসে আপনাদের মুখ ঝামটা বা আপনাদের যে অ্যাবিউসগুলো, অ্যাবিউসিভ ওয়ার্ডগুলো, যে বকাঝকা, শ্লেষ, বিদ্রুপ, অপমানজনক কথা, যেগুলো তার প্রাপ্তবয়স্কতায় আঘাত লাগছে, তার প্রাপ্তবয়স্কতার সাথে জড়িয়ে আছে তার যে আত্মসম্মান, সে আত্মসম্মান জ্ঞানে আঘাত লাগছে। সে কিন্তু মুখ দিয়ে কিছু বলছে না, মুখ বন্ধ রেখেছে। তার মানে এটা বুঝবেন না, এটা ধরে নেবেন না যে তার খারাপ লাগছে না, তার কিন্তু সমস্ত কিছু খারাপ লাগছে। কিন্তু সে কোনো প্রতিবাদ করছে না কেন? যে at the end of the day সে পেট ভরে খাওয়ার জন্য দুবেলা আপনাদের উপরই তো নির্ভর করে রয়েছে, বাবা মা বা জ্যাঠা জ্যাঠাইমা বা কাকু কাকিমা। তাই জন্য সে এই অপমানটাকে হজম করে নিচ্ছে। কারণ না খেয়ে থাকার যন্ত্রণা বড় সাংঘাতিক। কি সাকার কি বেকার, কি গরিব কি ধনী, না খেয়ে থাকাটা খুব যন্ত্রণাকর। তাই দিনের শেষে যখন খিদে পায়, প্রত্যেকটা মানুষই চায় একটু পেট ভরে খেতে পেতে। কিন্তু এই যে বেকার ছেলেটি যে কিছু করতে পারছে না, করছে না, তার মানে আপনি এটা ধরে নেবেন না, আপনি বা আপনারা, যে সে করতে চাইছে না। সে কিন্তু আপ্রাণ করতে চাইছে, সে আপ্রাণ চেষ্টা করছে, হয়তো সে করতে পারছে না। কারণ মানুষের জীবনে সফলতা অনেকগুলো ভ্যারিয়েবলসের উপরে দাঁড়িয়ে থাকে। তার মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট ভ্যারিয়েবলস হচ্ছে ডেস্টিনি বা ভাগ্য বা ফেট বা লাক। এবার আপনারা আমার কথা শুনে রে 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 করে উঠতে পারেন, একেবারে হাই হাই করে উঠতে পারেন যে কি বলছেন আপনি, সব কিছু ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে থাকলে হবে? কর্মযোগী হতে হবে, কর্মঠ হতে হবে, কর্ম দিয়ে মানুষ ভাগ্য পরিবর্তন করতে পারে 100 বার। আমি নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আপনার এই কথাটাকে, আপনার এই যুক্তিটাকে, যে মানুষ এর দুটো হাত সত্যিকারের প্রকৃত ভগবান যদি মানুষের কিছু থেকে থাকে সেটা হচ্ছে তার দুটো পাঞ্জা, তার দু হাতের দুটো পাঞ্জা এবং তার মস্তিষ্কের জোর। এই মস্তিষ্কের চিন্তা শক্তির জোর এবং দু হাতের দুটো পাঞ্জা, যার মধ্যে দিয়ে সে কাজ করে, সে কর্ম করে, এই দুইয়ের মধ্যে দিয়ে মানুষ তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। কিন্তু কি জানেন, এই সব কিছুর পরেও একটা জিনিস থেকে যায়, চেষ্টাটা সবাই করছে, লক্ষ্য একটা।
50 জন চেষ্টা করছে সেখানে পৌঁছানোর, বা 30 জন বা 20 জন বা 15 জন, কিন্তু পৌঁছবে সেখানে কিন্তু হাতে গোনা 5 জন, 5 থেকে 6 জন। সবাই কিন্তু পৌঁছতে পারবে না। কেউ একেবারে শুরুতে থেমে যাবে, যাত্রা শেষ হয়ে যাবে, বিঘ্নিত হবে, আর সে এগোতেই পারবে না। কেউ একটু বেশি এগোবে, কেউ মাঝামাঝি এগোবে, কেউ লক্ষ্যের অনেকটা কাছে চলে যাবে, কেউ লক্ষ্যের একেবারে কাছে গিয়ে তার যাত্রা শেষ হয়ে যাবে, কেউ আর একদম শেষে 5 থেকে 6 জন বা 7 জন এক মেরে কেটে ওই 15 জন বা 20-25 জনের মধ্যে ওই লক্ষ্যটাকে ছুঁতে পারবে। তারা হচ্ছে the extreme successful person in the world. আর বাদবাকি যারা ওই রাস্তাটার বিভিন্ন স্থানে বিভিন্ন পয়েন্টে যারা থেমে গেল, তাদের জার্নি থেমে গেল, তারাও সাকসেসফুল হলো, কিন্তু তাদের সাকসেসটা লিমিটেড হলো। কারো একেবারে কম, কারো একটু বেশি, কারো আরেকটু বেশি, কারো তার থেকেও আরও বেশি, এইরকম হয়ে তারা থেমে রইল। তাই সাকসেসফুল কিন্তু চেষ্টা করলেও, আপ্রাণ চেষ্টা করলেও সাকসেসফুল কিন্তু, আলটিমেট সাকসেসফুল কিন্তু সবাই হতে পারে না, বা যে চেষ্টা করছে তারা প্রত্যেকেই যে সে সাকসেসফুল হবে সেরকম কোনো কথা কিন্তু নেই। তাই ওই ছেলেটির পেছন পেছন, এই বেকার ছেলেটির পেছন পেছন গিয়ে একটু খোঁজ খবর নিন তো, ও কোথাও কোনো চেষ্টা আদৌ করছে কি না। দেখবেন সে ঠিক করছে চেষ্টা, দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করছে, কারণ তাকে তো প্রত্যেক দিন এই দুবেলা বাড়িতে এসে এই অপমানের ভাত খেতে হচ্ছে। তো এই অপমানের ভাত খেতে কোনো ছেলে মেয়ে চায় না। যখন সেটা বাধ্যবাধকতা হয়ে দাঁড়ায়, তাকে ইচ্ছের বিরুদ্ধে দিনের পর দিন সেটা খেতে হয়, তখন তার মাথায় কিন্তু জীবনকে শেষ করে ফেলবার বা নানা রকম কুচিন্তা বা নেগেটিভ থটস, নেগেটিভ এনার্জি বাসা বাঁধে। তাই প্রত্যেকটা মানুষ এটা থেকে ত্রাহি ত্রাহি রব খুলে এটার থেকে মুক্তি চায়, এটার থেকে মুক্ত হতে চায় যত তাড়াতাড়ি সম্ভব, এবং তার জন্য আর্থিক প্রতিষ্ঠা বা জীবনে প্রতিষ্ঠার দরকার সব থেকে বেশি, কারণ এটাই মানুষের বস্তুগত জীবনে চলতে গেলে সব থেকে বড় রসদ হচ্ছে এই অর্থ এবং এই আর্থিক প্রতিষ্ঠা। সে কিন্তু এই চেষ্টাটা করছে তার এই অপমানিত জীবন থেকে বা অপমানের জীবন থেকে বাঁচবার জন্য। তাই তার এই চেষ্টাটাকে জানুন, সে আদৌ কি চেষ্টা করছে, কি কি চেষ্টা করছে, এবং তার বন্ধু হন। তার বন্ধু হয়ে সে যেই চেষ্টাটা তার থেকে পরিষ্কারভাবে জানুন, তার গায়ে মাথায় হাত বুলিয়ে তাকে কাছে টেনে এনে বসান, তার থেকে পুরো ডিটেলসটা নিন, সে কোথায় কোথায় গিয়ে কি কি চেষ্টা করছে জীবনে সফল হওয়ার, কাজ পাওয়ার, চাকরি পাওয়ার। সেখানে সে যেখানে যেখানে আটকে যাচ্ছে, তার মেন্টাল বা ফিজিক্যাল বা ইন্টেলেকচুয়াল, বৌদ্ধিক যে হিন্ড্রান্সেস বা যে বাধাগুলো সে ফেস করছে, যার জন্য সে বারবার ব্যর্থ হয়ে ফিরে আসছে তার চেষ্টায়, সেটা সরকারি চাকরির পরীক্ষা হতে পারে বা ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেগুলোকে ভালো করে বুঝুন, বুঝে তার ওই চেষ্টাগুলোকে মুক্ত করার, তাই সেই বাধাগুলো থেকে, সেই বাধাগুলো থেকে সে যাতে কাটিয়ে উঠতে পারে, সেই বাধাগুলো থেকে তাকে মুক্ত করার চেষ্টা করুন।
এবং এই মুক্ত করতে গেলে বন্ধুর মতন কাউন্সেলিংয়ের দরকার আছে। সেই কাউন্সেলিংটা যদি আপনার দ্বারা না হয়, তার ওই বাধাগুলো দূর করবার জন্য যে জ্ঞানটা তাকে দিতে হয়, যে দিশাটা তাকে দেখাতে হবে, যে গাইডেন্সটা তাকে করতে হবে, সেই গাইডেন্সের জন্য যে একাডেমিক ফাউন্ডেশন বা যে ক্যালিভারটা লাগবে, যে সাইকোলজিক্যাল নোহাউটা থাকা প্রয়োজন, সেটা যদি আপনার ক্ষেত্রে না থাকে, না থাকতেই পারে, আমরা সবাই তো সাইকিয়াট্রিস্ট নই, আমাদের এগুলো জ্ঞানগুলো নাও থাকতে পারে। তাহলে একটু কষ্ট করে একটু পয়সা খরচ করে, তার জন্য যদি কিছু পয়সা লাগে সেটা দিন, খরচ করে কোনো ভালো একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে নিয়ে যান, তাকে সেখানে, সেই ছেলেটিকে সেখানে বসে কাউন্সেলিং করান। সেখানে আপনার সামনে তা আপনার সন্তান, আপনার পরিবারের সন্তান সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে তার সমস্ত সমস্যাগুলো খুলে বলবে যে এই এই প্রবলেমগুলো আমি ফেস করছি আমার চাকরি পাওয়ার ক্ষেত্রে বা কাজ পাওয়ার ক্ষেত্রে। দেখবেন সেই সাইকিয়াট্রিস্ট বা সেই সাইকোলজিস্ট খুব সুন্দরভাবে 1 2 3 4 করে তার সমস্ত সমস্যা, সে সমস্যার রুটগুলো কী, সমস্যার মূলে পৌঁছতে পারলেই সে সমস্যার সমাধান করা যায়। হেন কোনো সমস্যা নেই যার রুটটাকে একবার ডিসকভার করে ফেলতে পারলে সেই সমস্যাটাকে ইরাডিকেট করা যায় না বা সমস্যাটাকে সমাধান করা যায় না। তাই সেই সাইকিয়াট্রিস্ট দেখবেন সবার আগে সেই সমস্যাগুলোর সূত্রগুলোতে পৌঁছাচ্ছে, সমস্যাগুলোর শেকড়গুলোতে পৌঁছাচ্ছে। সেই শেকড়গুলোকে পৌঁছাতে পারলেই, শেকড়গুলোকে একটা একটা করে উপড়ে ফেলে দিতে পারলেই সমস্যাগুলো মিটে গেল। এইভাবে বেকার ছেলে বা বেকার মেয়েটির পাশে থাকুন, বেকার সন্তানের পাশে বন্ধুর মতন থাকুন। তাকে এই তীব্র ভৎসনা করে, তীব্রভাবে অপমান করে তাকে তার মনের মধ্যে একেই তো সে বেকারত্বের গ্লানিতে তার মন সবসময় অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে, ভারাক্রান্ত হয়ে থাকে, তাকে দিনরাত এইসব কথাগুলো ওই গোদের উপর বিষ ফোড়ার মতন শুনিয়ে শুনিয়ে তার এই মানসিক ভার বা মানসিক প্রস্তরটাকে আর বেশি ভারী করবেন না, যাতে সে বয়ে না যেতে পারে, আর বয়ে চলতে না পারে, এবং এমন অবস্থা না হয় শেষমেশ যে ওই প্রস্তরের তলায় সে নিজেই চাপা পড়ে তার জীবনটা শেষ হয়ে গেল। এটা যেন না হয়। তখন কিন্তু চোখের জল ফেলেও, দেয়ালে মাথা কুটে আর্তচিৎকার করেও কুল পাবেন না, ছেলে কিন্তু আর ফিরে আসবে না। তাই আমি যেগুলো বললাম, বন্ধুর ভাবে ছেলে, বন্ধুর মতন হন, ছেলের পাশে দাঁড়ান, তার সমস্যাগুলোকে জানার চেষ্টা করুন, সে কেন সাকসেসফুল হচ্ছে না, কোথায় কোথায় গিয়ে সে আটকাচ্ছে, এবং সেই আটকানো সেই বাধাগুলোকে দূর করার চেষ্টা করুন থ্রু প্রপার কাউন্সেলিং। সেই কাউন্সেলিংটা আপনি নিজেই করুন বা সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টকে দিয়ে করান, এবার তারপরে আবার নতুন করে তাকে চেষ্টা করতে বলুন ওই একই লাইনে। দেখবেন সে পরের সাকসেস কম্পিটিটিভ এক্সামটাতে সাকসেসফুল হয়ে গিয়েছে এবং ভাইভাতেও ক্লিয়ার করে সে চাকরি পেয়ে গিয়েছে, বা সে যে কোনো অন্য কোনো প্রফেশন যেখানে আছে সেখানে সে ইন্টারভিউ বোর্ডে সুন্দর একটা পাশ করে গিয়েছে, বা যেই লাইনে সে চেষ্টা করছে সেই লাইনের ইন্ডাস্ট্রিতে ইন্টারভিউ বোর্ডে তার যে জড়তাটা বা মানসিক মেন্টাল রিজিডিটি বা মানসিক জড়তা বা মানসিক আড়ষ্টতা, সেটা যে অনুভব করতো, যেটাতে তার নার্ভাসনেস তার ভেতরে নিয়ে আসতো, নার্ভাস হয়ে গিয়ে ইন্টারভিউটা নষ্ট হয়ে যেত, সেটা আর হচ্ছে না। সে বুক ফুলিয়ে হাসি মুখে ইন্টারভিউ দিয়ে বেরিয়ে এসে আপনাদেরকে বলছে, বাবা মা আমার ইন্টারভিউ আছে খুব ভালো হয়েছে, দেখো এই চাকরিটা আমি পেয়ে যাব।
শেষবারের মতন বলছি, ছেলে মেয়েদের শত্রু না হয়ে বেকার ছেলের মনটাকে আগে বুঝুন, তার বন্ধু হন, তার বেকারত্বের জ্বালাটাকে বোঝার চেষ্টা করুন এবং সেই বেকারত্বের লাঞ্ছনা, অপমান এবং তার বেকার থেকে সাকার হওয়ার পথে যে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলোকে সবার আগে একটা একটা করে দূর করে তাকে জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করুন, তাকে বেকার থেকে সাকারে পরিণত হতে সাহায্য করুন। আশা করি আমার কথাগুলো আপনাদের বোঝাতে পারলাম। অনুগ্রহ করে বিষয়টা একটু ভেবে দেখবেন, কারণ এটা খুব সিরিয়াস একটা ব্যাপার, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।